আমি কৃষ্ণকলি পিএইচডি আমার গা অমাবস্যা আমার পালকের ফাল্গুন আমার পেট সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি হাটার মেয়েদের মতো আসনা দেখলে ভয়ে পালিয়ে আসি না বোমায় বাঁ হাত যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় ক্ষতি মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণ কলি পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন কেন রায়চক উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আতকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নি গোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারবো না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন। কত কষ্ট করি কত অপমান সহ্য করি জঙ্গলের রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি করে এলাম মা আমি এমি কৃষ্ণে দাঁড়িয়ে বাবাকে দেখে দেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমানের সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমার সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানওয়ে ধরে দৌড়াতে শুরু করেছি দোর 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 কি গতি কি তেজ কি আওয়াজ আমার মনে হলো বিমান রানওয়ে ধরে দৌড়াচ্ছে না দৌড়াচ্ছি আমি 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 কৃষ্ণকলি মাহাতো এমি। পিএইচডি আমি কৃষ্ণকুলি মাহাতো